ঝুপ ঝুপ খেয়ে নেবে, হ্যাঁ? বৃষ্টি এসে গেল। এদিকে বসো। আচ্ছা। তোমার খাওয়া হয়ে গেলে খেলবো, ঠিক আছে? তুমি ঝটপট খেয়ে নেবে। আমি যেন বকি না বকি না মারি, সেরকম কাজ করবে না, কেমন? চুপচাপ খেয়ে নেবে, হ্যাঁ? সোনা বাচ্চা না তুমি? সোনা, তুমি তো সোনা। Hello, hello, good afternoon, good afternoon সকলকে। সকলে তাড়াতাড়ি জয়েন করো, ঝটপট জয়েন করো। তোমরা কি কি কাজ করছো, কোথায় আছো এবং আমার ভিডিও দেখেছে কে কে সেটা কমেন্ট করো। যারা নিউরা জয়েন করবে তারা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে আর ডাবল টাচ করবে, লাইক হয়ে যাবে। না, ভালো করে বসো বাবা, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। Good, very good. ঝটপট আসো বন্ধুরা, গল্প করব। ঝটপট আসো। আমার বেবিটা এখন লাঞ্চ করছে। বেবি আজকে সকাল অনেক দেরিতে হয়েছে, তাই বেবি এখন ঝটপট করে খেয়ে নেবে। খেয়ে নিয়ে বেবি দাদা খেলা করবে একটু আধ ঘন্টা। জয়েন করো সকলে। কেমন আছো সকলে? আমার একটা নতুন একটা লাইভে স্বাগতম জানাচ্ছি সকলকে। তোমরা ভালো আছো তো? ঝটপট জয়েন করো। না, বার করবে না, আমি কিন্তু বকা দেবো এবার।
ঝটপট জয়েন করো। কে কোথা থেকে লাইভটা দেখছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাবা কেন শিখিয়েছে? তুমি কিছুতেই মনে রাখছো না কেন? বাবা যেভাবে শিখিয়েছে সেভাবে খাও। ঝটপট ঝটপট কমেন্ট করো সবাই, সবাই মেসেজ করো, মেসেজ করো। ঝটপট কমেন্ট করো, ঝটপট খাও মা, খেয়ে নিলে তোমাকে দেখাবো। কোথায় গেলে সকলে? নোটিফিকেশন কি পাচ্ছ না? তাহলে আর তোমাদের বলে কি লাভ? ঝটপট জয়েন করো, বেশিক্ষণ থাকবো না। ঝটপট হাই লিখে ফেলো। গুড আফটারনুন সকলকে। ডাবল টাচ করো, লাইক হয়ে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকো চ্যানেলটাকে। কার কিছু কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারো, আমি অ্যান্সার দিতে রাজি আছি। ঝটপট জয়েন করো বন্ধুরা, তোমরা ঝটপট করে একটা কমেন্ট করো, কোনো কোশ্চেন থাকলে করো, আমি অ্যান্সার দেব। ঝটপট জয়েন করো। যদি কেউ নিউ জয়েন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, তাতে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। ঝটপট ঝটপট জয়েন করো না, ঝটপট জয়েন করো। একটা করে লাইক করে দাও, একটা করে লাইক করো প্লিজ, একটা করে লাইক করে দাও প্লিজ, তাহলে একটু মানে উৎসাহ হব। লাইক করে দাও একটা, লাইভটাকে একটুখানি গ্রো করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। 1K কবে করছো বলো? আচ্ছা, আর একটা গুড নিউজ তোমাদেরকে বলি, আমার 600 কমপ্লিট হয়ে গেছে। আমার পরিবার 600 প্লাস আমার পরিবারে সাবস্ক্রাইব জয়েন হয়ে গেছে অনেকে, আমার বন্ধুরা 600 প্লাস কমপ্লিট হয়ে গেছে। তাহলে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমি বুঝতে পারছি। তা আরেকটু সহযোগিতা করো, তাতে আগামী দিনগুলো যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা একটা করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে একটু গ্রো করো, তাহলে কি হবে, আমি একটু আগে আগে একটু আমার সুবিধা হবে আর কি। তোমাদের কাছে না চাইছি টাকা, না চাইছি পয়সা, তোমাদের কাছে এইটুকুনি হেল্প চাইছি, চ্যানেলটাকে একটু গ্রো করে দাও। তোমাদের ছাড়া অসম্পূর্ণ, পারলে তোমরাই পারবে। ঝটপট করে জয়েন করো। একটা খুশির খবর যে আমার চ্যানেলটা 600 কমপ্লিট করে গেছে, 634 হয়ে গেছে।
তাই জন্য আমাকে সবাই খুব ভালোবাসা দিয়েছে, তার জন্য আজকে লাইভটা খুশিতে করতে আসলাম। মানে কালকের তার আগের দিন হয়েছে, তো তা আমার বলা হয়নি, তাই আমি ভাবলাম যে তাহলে 700 হলে আমি একেবারে বলবো। তারপরে আজকে না খুশির খবরটা জানিয়ে দিই বন্ধুদের। তোমরা অবশ্য দেখছো চ্যানেলটা, তাই আমার 600 কমপ্লিট হয়ে গেছে, আর বেশি দিন নেই 1K হতে। 1K হয়ে গেলে আমি খুব খুশি হব, তারপর তো গ্রো হবেই, কিন্তু 1K হতেই হবে। আমি তোমাদের কাছে প্রার্থনা জানাচ্ছি যেন আমার চ্যানেলটাকে এইভাবেই তোমরা সাপোর্ট করো। আর আমি বড় ভিডিও মানে লং ভিডিও বানানোর চেষ্টা করি, কিন্তু এডিটিংটা ঠিক করতে পারছি না, তো যার জন্য কি হচ্ছে না, আমি বড় লং ভিডিও দিতে পারছি না। আচ্ছা, তোমরা একটু কমেন্ট করো তো কোন অ্যাপটা দিয়ে আমি এডিট করলে আমার মানে ফ্রিতে, অফকোর্স ফ্রিতে চাইছি যে এডিট অ্যাপগুলো হয় না, কোন কোন চ্যানেলগুলো মানে কোন কোন অ্যাপগুলো ফ্রিতে আছে বলো তো এডিট করার? যে মাস্টার অ্যাপটা দেখলাম যে পয়সা দিতে হয়, আর আর একটা কোনো একটা দেখলাম স্যুট কি যেন কি একটা বেশ দেখলাম অ্যাপটা, ওটা ফ্রিতে, কিন্তু ওটাতে আমি আমার গুগলে মানে প্লে স্টোর থেকে আমার হচ্ছে না ডাউনলোড, ফোনে কিছু প্রবলেম হয়েছে হয়তো। তো আমি চাইছি যে কোনো একটা এডিট অ্যাপ ভালো ও যদি পেতাম তাহলে এডিট করতে ভালো পারতাম। এডিটটাও লং ভিডিও তো করতে পারছি না বলে আমি লং ভিডিও ছাড়তে পারছি না, অনেকটা শ্যুট করে রেখেছি কিন্তু লং ভিডিও দিতে পারছি না, দুঃখের বিষয় এটা। অ্যাকচুয়ালি কি বলতো, আমাকে আরও শিখতে হবে, হয়তো অনেক শিখতে হবে। আচ্ছা, কেউ যদি এখানে আমার চ্যানেলে এসে থাকো আমার পরিবারে, তাহলে কেউ যদি জানো আমাকে একটু টিপস দাও না, তাহলে আমি একটু শিখতে চাই, টিপস দাও। তোমাদেরকে জানাচ্ছি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার 600 কমপ্লিট হয়ে গেছে, 600 প্লাস। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার চ্যানেলটা এতটা এগিয়ে আনার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ আমাকে এইভাবে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমি আরও এগোতে চাই। লং ভিডিও বানাচ্ছি কিন্তু এডিটের জন্য আমি এডিট করতে পারছি না বলে তাই আমি ছাড়তে পারছি না। প্লিজ তোমরা একটুখানি সাহায্য করো, তোমরা সাথে থাকো, পাশে থাকো, এই করে আমি আরও এগিয়ে যেতে চাই। কিছু ঘরে বসে করতে চাই। ছোট ছোট বাচ্চা রয়েছে দুটো, একটা ছোট নয়, একটা বড়, একটা ক্লাস 8-এ পড়ে আর একটা ছোট, 2 বছর 2.5 বছর বয়স। তো তাদের জন্য যদি আমি কিছু করতে পারি তাহলে এর চেয়ে খুশি আর কি হতে পারে তোমরা বলো। মা হয়ে তো এটাই চাইবো, ওদের ছেড়ে তো বাইরে কোনো কাজে যেতে পারবো না, তাই বাড়িতে বসে যদি কিছু করতে পারি সেটার জন্য আমি চেষ্টা করছি। প্লিজ আমাকে একটু সাহায্য করো তোমরা, এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের কাছে এটাই আমার অনুরোধ, প্লিজ আমাকে একটু হেল্প করো। ধন্যবাদ।
সকলকে বলছি ঝটপট জয়েন করো আর আমার খুশির খবরটা শুনে যাও। খুশির খবরটা দেব, আর একটু সবাই জয়েন করুক, তারপরে খুশির খবরটা বলছি। নাও ঝটপট জয়েন করো সকলে। নাও না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। তাড়াতাড়ি খাও তাহলে ঝটপট। বাবা কিরকম শিখিয়েছে? হ্যাঁ এই তো, ঝটপট নাও। আমি আমার মেয়েকে খাওয়াচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। ঝটপট নাও, ঝটপট নাও, ঝটপট ঝটপট। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি নাও। লিকুইড ঠান্ডা হয়ে গেলে না খেতে পারবে, ভালো লাগবে না। ঝটপট খাও। ওকে খাইয়ে দিতে হয়, তাই জন্য ওকে খাওয়াচ্ছি। ও তো ছোট এখন, নিজে হাতে খায়, কিন্তু পেট ভরে খেতে পারে না। খায় না যে তা নয়, কিন্তু খায়, কিন্তু পেট ভরে খায় না, তাই জন্য ওকে ধরে বেঁধে খাইয়ে দিতে হয়। এই জন্য খাওয়াচ্ছি, তাই তোমাদের সাথে একটু লাইভটা শেয়ার করছি না। তোমরা একে একে জয়েন করো। আর যেই দুটো বন্ধু আমার এখন জয়েন্ট হয়ে আছে তারা শোনো, আমার চ্যানেলে 600 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এইভাবে তোমরা সাপোর্ট করো যেন 1K খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি যেন 1K হয়ে যায়, সেই জন্য প্রার্থনা করছি সকলের কাছে। ঝটপট জয়েন করো, যারা নিউ আসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। না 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 না, ঝটপট করো। বাবা কি করে শিখিয়েছে? তাহলে করছো না কেন? তুমি ভুলে যাচ্ছ কেন? এবার আমি রেগে যাচ্ছি কিন্তু। বাবা যেইভাবে খেতে বলেছে ওইভাবে খাও, ঝটপট হবে। হ্যাঁ, মুখে খাবার রাখতে নেই, ব্যাড হ্যাবিট বলে, ব্যাড গার্ল বলবে সবাই, সবাই বলবে ব্যাড গার্ল, এই মেয়েটা ভালো না, মুখে খাবার রেখে দেয়। কেউ তোমার সাথে কথা বলবে না কিন্তু, তুমি যদি মুখে খাবার রেখে দাও তোমার সাথে কেউ গল্প করবে না।
হ্যাঁ,
হ্যাঁ নাও তাড়াতাড়ি নাও, ওই যে মেমরা আন্টিটা দেখছে, আঙ্কেলরা, দাদারা, দিদিরা সবাই দেখছে না, তোমাকে দেখবে, বলবে গুড গার্লটা খেয়ে না। সবাই কমেন্ট করো তো, গুড গার্লটাকে বলো তো খেয়ে নিতে, সবাই কমেন্ট করো। মেয়েটা খুব নাখরা করছে।
আমি দেখছি।
হ্যাঁ তুমিও তো দেখতে পাচ্ছ, ওই তো তোমাকে দেখতে পাচ্ছে না, কিন্তু তুমি সবাইকে দেখতে পাচ্ছ, তাই তো? নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো ফাস্ট, আরো ফাস্ট, ঝটপট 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 জয়েন করো সবাই। তুমিও ঝটপট খাও আর বন্ধুদেরও বলো ঝটপট জয়েন করতে। না না না, তাড়াতাড়ি নাও, আবার কিন্তু মার খাবে মা। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, মুখে রাখবে না, একদম রাখবে না, তাড়াতাড়ি খাও।
তোমাদের খুশির খবর দিয়ে আমার চ্যানেলটা 600 কমপ্লিট হয়ে গেছে সাবস্ক্রাইব। তাই তোমাদের সাপোর্ট ছাড়া কিছু সম্ভব ছিল না, তোমরা সাপোর্ট করেছো বলেই আমি আজকের এতটা এগোতে পেরেছি। তাই জন্য প্লিজ তোমরা এইভাবে পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করে যাতে আমি আরও খুব দ্রুত 1K complete করতে পারি, সেটার জন্য তোমাদের কাছে খুব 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 অনুরোধ করছি এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। ধন্যবাদ। ঝটপট জয়েন করো। আর কে কি প্রশ্ন রাখতে চাও রাখতে পারো, তোমরা কে কি প্রশ্ন করতে চাও করো, আমি অ্যান্সার দেব। না, ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো।
টাকা দেখো।
হ্যাঁ, ঝটপট জয়েন করো সকলে, ঝটপট জয়েন করো, চ্যাটিং করো, মেসেজ করো, তাড়াতাড়ি নে। আমি কিন্তু বেশিক্ষণ বসবো না, খাবার একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে পুরো নরম জল হয়ে যাবে। তাড়াতাড়ি করো, আমি দেখছি, বলছি তো, দেখবি তখন কিরম মারি দেখবি। সবাইকে বলবো তোমাকে মারবো। সবাই বলো তো, না খেলে ওকে কি পানিশমেন্ট দেবো? ওকে মারতে হবে ধরে ধরে। না তাড়াতাড়ি না, হস্টেলে দিয়ে দেবো কিন্তু মামা, বাড়িতে রাখবো না। তাহলে খাও খাও, হস্টেলে গেলে খেতে দেবে না। বাড়িতে মারা যেরকম করবে সেরকম কি তুমি বাইরে কোথাও পাবে বলো তো? কে কে আমার সোনামাকে নিতে চাও তাড়াতাড়ি ঝটপট জয়েন করো। সোনামাকে আমি দিয়ে দেবো, খেতে চায় না যে বাচ্চা আমি রাখবো না, না খেলে আমার বাড়িতে রাখবো না। তাড়াতাড়ি ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো তোমরা। আমি আমার মেয়েকে বলছি ঝটপট জয়েন করো। না তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, বেরোবো, টাটা যাবো, বউর বাড়িতে যাবো, তাড়াতাড়ি না, ঝটপট করো। তুই গিলতে পারছিস না কেন? হ্যাঁ, তরল খাবারটা তুই গিলে খেতে পারছিস না? তুই কালকের মতন কিন্তু অসভ্যতা করছো। তাড়াতাড়ি নাও, ঝটপট করো, ওরা দেখছে। একটা মেয়ে খেতে চাইছে না, মারবো কিন্তু এক্ষুনি, দাঁড়া। বোঝালে যদি না বোঝো তখনই কিন্তু হাতটা তুলবে। ঝটপট জয়েন করো। তুই মুখ থেকে কিন্তু ফেলবি না, আমি কিন্তু কালকে, দাঁড়া মিউট করি।
তাড়াতাড়ি করো সবাই, ঝটপট জয়েন করো। যে এখনই এসেছো সে আমার খুব আনন্দের খবরটা শুনে যাও। তোমাদের সাপোর্ট ছাড়া যদিও কিছু সম্ভব নয়, তাই তোমাদেরকে বলতে আমি খুব উৎসাহ মনেই এসেছি বলতে যে আমার চ্যানেলটা 600 প্লাস কমপ্লিট হয়ে গেছে, 600 কমপ্লিট হয়েছে, আরও 30টা মতন হয়েছে। তাই আমি খুব খুশি তোমাদের সাপোর্টে আমি এত দূর আসতে পেরেছি। অতি অবশ্যই খুব শীঘ্রই মনে হচ্ছে 1K complete হয়ে যাবে তোমাদের যদি সাপোর্ট থাকে তো। তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর খুব তাড়াতাড়ি 1K complete করে দাও, এটাই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট আর মানে আবদার যাকে বলে। নাও নাও তাড়াতাড়ি নাও, ঝটপট জয়েন করো। পুজোর গিফট হিসাবে আমি তোমাদের কাছ থেকে এটাই চাইছি কি পুজোর আগেই আমাকে 1K complete করে দাও, তাহলে আমি খুব খুশি। একটা করে লাইক করো, কমেন্ট করো, ঝটপট জয়েন করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মামা তুমি খেতে থাকো, তুমি কথা একদম শুনবে না, আমি কি বলছি না বলছি তুমি অত গুরুত্ব দিও না। চলো তাড়াতাড়ি করো, শুধু খাবারটা কমপ্লিট করো, তাহলেই আমি খুশি হব। সকাল দিয়ে কিছু খাওনি, একবার খাচ্ছ। ঝটপট জয়েন করো তোমরা। তোমরা কি করছো বলো, কমেন্ট করো। তোমরা আজকে মেসেজ করছো না কেন? ঝটপট জয়েন করো। নেটওয়ার্কের কোনো প্রবলেম হচ্ছে কিনা আমার ফোন থেকে দেখো তো, আর ভয়েসটা ঠিক আছে কিনা সেটাও জানাও, আর আমার পিকচার কোয়ালিটিটা কেমন আছে সেটা জানাও। প্লিজ একটা চ্যাটিং মেসেজ করো, মেসেজ করে জানাও। ঝটপট জয়েন করো। এবারে কিন্তু নাক টিপে খাওয়া বলে মাকে। তাহলে তাড়াতাড়ি খাও, নর্মাল ভাবে তাড়াতাড়ি খাও, নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুমি কিন্তু খুব লেট করছো কিন্তু মামাম। তুমি না গুড গার্ল? তাহলে তুমি কেন ব্যাড গার্লের মতো কাজ করছো সেটা আমাকে বলো তো। গুড গার্লরা কখনো ব্যাড গার্লের মতো কাজ করে না, তারা সব সময় গুড গার্লের মতন কাজ করে। না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুমি বাবাকে মানে বাবার কথা শোনো না? বাবা কি করে খেতে বলেছে সেই করে খাও, তাড়াতাড়ি হয়ে যাবে। বাবা কি করে খেতে বলেছে? তাহলে এই তো দেখেছো, চেষ্টা করলে কি না হয়। চলো চলো তাড়াতাড়ি চলো ফটাফট। ওইদিকে দেখো সবাই এসছে। এক্ষুনি কেটে দেবো, কটা বাজে দেখে আমি কেটে দেবো লাইভটা। ঝটপট করো দেখি কটা বাজে। 2:41, হ্যাঁ এখনই কেটে দেবো। ঝটপট মেসেজ করো তোমরা, তোমরা কি করে লাইভে আসো আমি তো বুঝি না। একটা মেসেজ করো না, কি করতে আসো তাহলে লাইভে? ভগবান জানে। মেসেজ লিখতে পারো না, তাহলে কিসের জন্য লাইভ করবো বলো? আশ্চর্য, বলতে বলতে গলা ব্যথা হয়ে যাচ্ছে তোমাকে। মেসেজ লেখে না কিছু না, মুখ দেখাতে শো করতে চলে আসে লাইভে। এবার ওই সিস্টেমই করবো, যারা মেসেজ করবে আর যারা সাবস্ক্রাইব করবে তবেই তারা লাইভে ঢুকতে পারবে, তার আগে এন্ট্রি পাবে না কেউ। তাই করতে হবে। যেখানে মেসেজ করার নয় সেখানে গিয়ে করে মেসেজ, যেখানে যে ভিডিওতে যেতে মানে না গেলেও চলবে সেইখানে গিয়ে এরা ঢুকে পড়ে। দেখো সৎভাবে ভিডিও করছি কেউ আসবে না, একটা নোংরাভাবে ভিডিও করলে সব ছুটে আসবে। কলিযুগের হাওয়া না এটা। ঝটপট জয়েন করো, কমেন্ট করো, কিন্তু ভালো ভালো কমেন্ট করবে। আমার চ্যানেলে কোনো নোংরামি হবে না, কোনো নোংরামি কথাও বলবে না কেউ, আর কোনো ভিডিও সেইভাবে আসবে না। যারা একান্ত ভদ্র সভ্য নর্ম তারাই আমার চ্যানেলে প্রবেশ করবে, তারা আদারওয়াইজ কেউ করবে না। আমার চ্যানেলটা খুব পবিত্র চ্যানেল, আর আমার চ্যানেলটা স্বচ্ছা মনে দিয়ে আমি তৈরি করেছি, তাই আমার চ্যানেলে কোনো গন্দেগি এখানে করা যাবে না। তাই রিকোয়েস্ট, যারা যারা মেসেজ করবে ভালো ভালো মেসেজ করবে, কমেন্ট করবে ভালো ভালো, কোনো কিছু কোশ্চেন করলে সেটা ভালো কোশ্চেনই করবে, ঠিক আছে?
এক একটা লাইভে দেখি, হ্যাঁ, এক একজনের চ্যানেলে গিয়ে মানে কি অসভ্য। যাই হোক, যার যার শিক্ষা তার তার কাছে। ঠিক আছে, ওকে, বাই। কেউ আসছে না যখন, বিশেষ কেউ নেই বলে তাই রেখে দিলাম। Tata, bye, good bye.